আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আপনাদেরকে জানিয়েছিলাম শেয়ার বাজারে তিন দিনের উত্থানের পরে দুই তিন দিন কারেকশন থাকতে পারে, সেই কারেকশন কিন্তু চলমান আছে এবং আজকেও শেয়ার বাজার কারেকশন হয়েছে। তবে আজকে শেয়ার বাজারের একটি বিষয় হচ্ছে, প্রথম দিকে কারেকশন হয়ে অনেকটা নেমে যায়, তারপরে মাঝে সেই আবার শেয়ার মার্কেটের একটা অবস্থান ভালো হয়, আবার দেখা যাচ্ছে একটু কমে নিচে নেমে যায়। বিভিন্ন শেয়ার প্রতি আগ্রহ হয়ে ওঠার কারণেই শেয়ার বাজারে আজকে দেখা যাচ্ছে যে নেগেটিভটা কমে পজিটিভের দিকে গিয়েছে, মানে নেগেটিভটা কম হয়েছে, এই হচ্ছে বিষয়। তো আজকে শেয়ার মার্কেটে যে সমস্ত কোম্পানিগুলো এখানে হল্টেড অবস্থার মধ্যে ছিল বা গেইন টপ গেইনের মধ্যে ছিল, অধিকাংশ কোম্পানি কিন্তু টেক্সটাইল কম খাতের কোম্পানি। এই টেক্সটাইল খাতের কোম্পানিগুলো নিয়েই আজকে যেহেতু টেক্সটাইল খাত একটা বড় ভূমিকা রেখেছে। আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু তিনি দায়িত্ব নিয়েছেন এবং আমেরিকান মার্কেটে জিএসপি সুবিধা বন্ধ রয়েছে, যদি তিনি জিএসপি সুবিধা চালু করতে পারেন এবং এই সুবিধা চালু করলে খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের গার্মেন্টস শিল্প অনেক এগিয়ে যাবে এবং সামনের দিকে ব্যবসা বাণিজ্য আরও দ্বার উন্মোচনা, সেক্ষেত্রে টেক্সটাইল খাতের ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আসুন সে বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমে আমরা যদি দেখা যায় আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে যে কোম্পানির, সে কোম্পানিটা আমরা দেখতে পাচ্ছি, সে কোম্পানিটা আমরা দেখার চেষ্টা করি, ফার ইস্ট ডাইন। এই শেয়ারটা নিয়ে আমরা একটু কথা বলি। এই শেয়ারটা এ ক্যাটাগরির একটি কোম্পানি এবং এর এনএভি আমরা দেখতে পাচ্ছি উনিশ টাকা ষাট পয়সা, ইপিএস রয়েছে এক টাকা ষাট পয়সা, পি রেশিও বারো এবং আনঅডিটেড পি রেশিও যেটি রয়েছে সেটি রয়েছে চোদ্দো টাকা চোদ্দো। অর্থাৎ আমরা জানি যে পি রেশিও অনুযায়ী এটি এতে বিনিয়োগযোগ্য একটি কোম্পানি। এখন বিনিয়োগযোগ্য কোম্পানি ঠিক আছে, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করলাম, এবার টেকনিক্যাল অ্যানালাইসিস আমরা একটু করে দেখি। এই শেয়ারটার আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসের জন্য একটা মান্থলি চার্ট নিয়ে আসলাম। আমরা যথারীতি দেখতে পাচ্ছি এই শেয়ারটা বর্তমান সময়ে মান্থলি চার্টে যদি আমরা দেখার চেষ্টা করি, বর্তমান সময়ে শেয়ারটা কিন্তু গত লাস্ট চার মাসে আপনার দেখতে পাচ্ছেন ষোলো টাকার নিচ থেকে চোদ্দো টাকা থেকে একুশ টাকায় পৌঁছেছে। তার মানে গত লাস্ট চার মাসে শেয়ারটা কিন্তু বৃদ্ধি হচ্ছে, এই একটা বিষয়, প্রায় পঁচিশ পার্সেন্টের মতো, পঁচিশ পার্সেন্টের মতো উপরে বৃদ্ধি পেয়েছে। তো এইখানে আমরা এখন যদি ডে চার্ট ফলো করে একটা দেখার চেষ্টা করি যে এই বৃদ্ধি তো পেয়েছে, কিন্তু এখন কি হতে পারে? হ্যাঁ, এখনও বিষয়টা হচ্ছে যে সামনের দিকে বাড়তে পারে, বাড়ার সম্ভাবনা থাকতেই পারে, এখনও যে বাড়বে না এমনটি বলা যাবে না। তবে এখন বিষয়টা হলো কতটুকু বাড়তে পারে বা কতটুকু কমতে পারে। সেক্ষেত্রে আপনারা এই ক্ষেত্রে আমরা একটা আনতে পারি যে বর্তমানে ষোলো টাকা অবস্থান করছে, তাহলে তার পরবর্তী রেজিস্ট্যান্সটা যাবে হচ্ছে আমরা দেখতে পারি বাইশ টাকা। বাইশ টাকা যদি এই বাইশ টাকাকে সে কভার করে এগিয়ে যায়, অবস্থান চলে যেতে পারে তেইশ টাকা, এরকমভাবে বাড়ার সম্ভাবনা আছে। আর যদি আরও ভালো হয় সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে সে ছাব্বিশ টাকা লেভেলও চলে যেতে পারে। এরপরে আমরা যে শেয়ারটা নিয়ে কথা বলবো, টেক্সটাইল খাতের মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে যে আরেকটি যে শেয়ার, সে শেয়ারটা আমরা নিয়ে আসি।
সাইম কটন মিল লিমিটেড, এইখানে আমরা শেয়ারটার একটু টেকনিক্যাল ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে আসছি। শেয়ারটা একটা এ ক্যাটাগরি কোম্পানি, আপনারা দেখতে পাচ্ছেন এনএভি রয়েছে ছত্রিশ টাকা, ইপিএস রয়েছে মাত্র পয়েন্ট সিক্স, পি রেশিও যেটা রয়েছে তেপ্পান্ন, যেটা বিনিয়োগযোগ্য নয়। এরপরে আমরা আসলে এবার টেকনিক্যাল অ্যানালাইসিস নিয়ে আসি। এই শেয়ারটির টেকনিক্যাল অ্যানালাইসিসে আমরা দেখতে পাচ্ছি শেয়ারটা যথারীতি তিন দিন দাম বেড়েছিল, তারপর দুদিনে একটা কারেকশন হয়েছে, হয়ে আজকে আবার দামটা বেড়েছে এবং শেয়ার মার্কেটে আজকে দেখা যাচ্ছে যে তার একটা ভালো ভলিউম হয়েছে, যেটা আগে ভলিউম ছিল না। এই ভলিউমটা দুই ধরনের কথা রয়েছে। একটা হলো এই ভলিউমের মাধ্যমে মানুষ প্রফিট টেক করে নিয়ে গেছে, যদি প্রফিট টেক করে নিয়ে যেত তাহলে কিন্তু আবার দামটা কমতো, সেটাও কমে নাই। আবার এটাও আগ্রহী অনেক মানুষ রয়েছেন যারা এই শেয়ারটা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে বিধায় এই শেয়ারটাতে বিনিয়োগ করেছেন এবং তারা বেশি দামেই বাই করেছেন, এবং এই হচ্ছে বিষয়। এখন এই শেয়ারটা ভবিষ্যতে ভালো হলে কত দূর পর্যন্ত ভালো হতে পারে, আমরা একটা মান্থলি চার্ট নিয়ে যেটা অ্যানালাইসিসের মধ্যে নিয়ে আসলাম। এই শেয়ারটা বর্তমানে যে অবস্থানটাতে আছে সেখান থেকে ভালো হলে পরবর্তী রেজিস্ট্যান্স যাবে হচ্ছে একুশ টাকায়। যদি এটাকে ওভারকাম করে সামনে এগিয়ে যায় তাহলে সেটা দেখা যেতে পারে যে আপনার পঁচিশ টাকা বা আপনার সাতাশ টাকা লেভেল পর্যন্ত চলে যেতে পারে। এরপরে আরেকটি কোম্পানি, যে কোম্পানিতে ভালো লেনদেন হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন মালেক স্পিন। এটি আমরা যদি একটু দেখার চেষ্টা করি, এটিও একটা এ ক্যাটাগরির একটি কোম্পানি। এনএভি রয়েছে অত্যন্ত চমৎকার, কিন্তু পি ইপিএস রয়েছে মাইনাস, পি রেশিও নাই, অর্থাৎ এই শেয়ারটা আসলে ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি কিন্তু নয়। এর আমরা টেকনিক্যাল এবার অ্যানালাইসিস নিয়ে একটু আর দেখার চেষ্টা করি। টেকনিক্যাল অ্যানালাইসিসে আমরা যদি একটু দেখার চেষ্টা করি তাহলে আপনারা আরেকটু ভালো বুঝতে পারবেন। সেক্ষেত্রে আমরা যদি দেখার চেষ্টা করি এই শেয়ারটা যথারীতি অনেকটা আগে থেকেই একটা সময় যদি আমরা বর্তমানে উইকলি না আমরা একটা মান্থলি চার্ট নিয়ে আসি এখানে সবচেয়ে আরও ভালো হবে। এই শেয়ারটা একটা সময় দুই হাজার দশ সালে ভালো গেমলিং হয়, সেখানে আপনার হচ্ছে অনেকটা উপরে ছিল, তারপর কারেকশন হয়ে নিচে নেমে আসে এবং সেটার অবস্থানটা ছিল আপনার, আমরা যদি দেখার চেষ্টা করি যে বারো টাকার অবস্থান ছিল এক, এটা এই বারো টাকার অবস্থানটা ছিল যখন হচ্ছে দুই হাজার সালের দিকে, সেখান থেকে একটা ভালো উত্থান হয়। তারপরে বিশ সালের পরে শেয়ারটা একটা অবস্থানে লেভেল তৈরি করে, সেই লেভেলটা হচ্ছে শেয়ারটার সর্বনিম্ন একটা স্ট্রং রেজিস্ট্যান্স ছিল সাতাশ টাকা, মানে সাতাশ টাকার নিচে একবার শুধু না আমরা দেখতে পাচ্ছি নেমেছে, তার আগে কিন্তু নামেনি। আর সর্বোচ্চ রেজিস্ট্যান্স আমরা দেখছি চুয়াল্লিশ টাকা, তার এর মধ্যে ঘোরাফেরা করেছে। তা আবারও আশা করা যায় শেয়ারটা সামনে দিকে ভালো হতে পারে। তো যাই হোক, এইরকম আমরা আরও শেয়ার আমরা দেখতে পাচ্ছি যে শেয়ারগুলো মানে আলোচনা আমরা আসবো না। এখানে একটা শেয়ার দেখতে পাচ্ছি যেখানে ভালো বিনিয়োগ হয়েছে, প্রায় নয় কোটি নয় কোটি বিশ লক্ষ টাকার বিনিয়োগ হয়েছে, কিন্তু এটা আলোচনা করবো, এটা জেড ক্যাটাগরির শেয়ার। আর একটা শেয়ার নাইম টেক্সটাইল লিমিটেড কোম্পানির, এই ক্যাটাগরির একটি কোম্পানি, এনএভি রয়েছে একচল্লিশ টাকা আশি পয়সা, ইপিএস মাইনাস, এবং যথারীতি এটি আসলে ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি কিন্তু নয়। আচ্ছা, এর যদি আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসে আসি, তাহলে আমরা একটু আরও ভালো বুঝতে পারবেন। টেকনিক্যাল অ্যানালাইসিস আমরা দেখতে পাচ্ছি শেয়ারটা বেশ কারেকশনের মধ্য দিয়ে যাচ্ছে। এই শেয়ারটা সর্বশেষ দুই হাজার আঠারো সালে অবস্থান ছিল আঠারো টাকা। তারপরে আপনারা যদি দেখেন এই শেয়ারটা সামনের দিকে বেড়ে এগিয়ে যায়, অর্থাৎ আপনার হচ্ছে চৌষট্টি টাকায় গিয়েছিল, তারপরে নেমে কারেকশনে আছে। তাহলে এই শেয়ার যদি ভালো হয় সেক্ষেত্রে আপনারা আশা করা যায় যে চব্বিশ টাকার একটা লেভেলে পৌঁছাতে পারে। চব্বিশ টাকার লেভেলকে ক্রস করে যদি সামনে এগিয়ে যায় তাহলে দেখা যাচ্ছে যে এটা আঠাশ টাকার লেভেল পর্যন্ত যেতে পারে, এরকম একটা বিষয় এর রয়েছে। এবং এরপরে আমরা আরও যে শেয়ারগুলোর মধ্যে রেখে রয়েছে, কিন্তু আমরা যদি দেখি যে আজকে ভালো লেনদেন হয়নি কিন্তু ভালো গেইনের মধ্যে রয়েছে আর একটি শেয়ার জাফর হোসেন স্পিনিং। এটা আপনারা যদি দেখার চেষ্টা করেন, এটি একটি বি ক্যাটাগরির কোম্পানি এবং এর এনএভি রয়েছে উনিশ টাকা, পি রেশিও মাত্র পয়েন্ট দুই, আর ইপিএস একদমই নেগেটিভ, মানে ইপিএস খুব একটা ভালো না। এই শেয়ারটা আসলে ফান্ডামেন্টালি খুব স্ট্রং একটি শেয়ার না। আমরা যদি টেকনিক্যাল অ্যানালাইসিসে আসি তাহলে একটু দেখার চেষ্টা করি। টেকনিক্যাল অ্যানালাইসিসে আমরা দেখতে পাচ্ছি এই শেয়ারটা আজকে যেমন হল্টের অবস্থায় ছিল, পরপর দুদিন হল্টের অবস্থার মধ্যে আছে, এর আগেও একদিন হল্টে ছিল, মাঝখানে একটা কারেকশন হয়েছে। এই শেয়ারটা কতটুকু যেতে পারে আমরা যদি দেখার চেষ্টা করি, একটু মান্থলি চার্ট এনে একসময় আট টাকা লেভেলে ছিল, সেখান থেকে উঠে উঠেছে আট টাকা লেভেলে ছিল। আপনার কখন সেটা একটু দেখি দেখি দেখাই আপনাদের। আট টাকা লেভেলে ছিল হলো আপনার দুই হাজার বিশ সালে, সেখান থেকে উঠে উঠে গিয়েছিল হচ্ছে ছত্রিশ টাকা চল্লিশ টাকা লেভেল উঠে গিয়েছিল, সেখান থেকে কমে কারেকশন হয়ে এখন অবস্থান করছিল চোদ্দো টাকায়। সেই চোদ্দো টাকার লেভেলকে ওভারকাম করে যথারীতি এখন বিশ টাকা লেভেলে আছে এবং দেখা আশা করা যায় যে যদি ভালো হয় এবং ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে তাহলে এক সময় যে ফ্লোর প্রাইস আটকে ছিল এই শেয়ারটার, এই শেয়ারের যে লেভেলটা সেটা ছাব্বিশ টাকার লেভেলে একটা সময় পৌঁছাতে পারে বা যেতে পারে, বা এই হচ্ছে বিষয়। তো যাই হোক, টেক্সটাইল খাতের শেয়ারগুলো আজকে বেশ ভালো অবস্থান তৈরি করার চেষ্টা করেছে। অনেকগুলো শেয়ার আছে টেক্সটাইল সেক্টরে, অনেক সেক্টরে অনেক শেয়ার, অনেক কিছু নিয়ে আলোচনা করা যেত। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভালো লেনদেন হয়নি ঠিকই, কিন্তু দাম বেড়েছে। যেমন আল টেক্সটাইল, আপনারা আরও যদি আপনাদের দেখাই যে ভালো লেনদেন হয়নি কিন্তু আপনার দাম বেড়েছে। আর একটা হচ্ছে এইচ এফ এল, এই কোম্পানিটা, এরকম অনেক কিছু রয়েছে। আর যে কারেকশনটি চলছে এটি অত্যন্ত শর্ট কারেকশন। আপনাদের যদি আপনার ডিএসই ইন্ডেক্সে নিয়ে যাই, ঢাকা স্টক এক্সচেঞ্জের ডিএসই এক্সে নিয়ে যাই, তাহলে আপনারা একটু ভালো বুঝতে পারবেন। যেমন যে কারেকশনটা হয়েছে, এই কারেকশনটা আজকে একটা শর্ট কারেকশন, এরকম কারেকশন দেখা যেতে পারে যে আরও দুই আরও আগামীকালকেই বাজার একটু ঘুরে দাঁড়াতে পারে, বা কালকে খুব বেশি ঘুরে দাঁড়াবে এমনটিও বলা যাচ্ছে না, আবার একটা রেড ক্যান্ডেলও তৈরি হতে পারে, কিন্তু আগামী পরশুদিন ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা বেশি রয়েছে। করছি আজকের মতো, আসসালামু আলাইকুম।